এই ভাই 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 গেছি গেছি ভাই ভাই ভাই, আল্লাহ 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 আল্লাহ। এই এই মিয়া, এই ভাই কি করছেন আপনি? দূর মিয়া।
kawchar ভাই নাকি ভাই? সরি ভাই।
আরে মিয়া দূর দূর ভাই, এটা কোনো কথা হলো আপনার?
ভাই, আপনারে তো আমি খুঁজতাছি ভাই। ভাই, ব্যথা
দূর ভাই, আমার একবারে দূর ভাই।
ভাই আমি বুঝি নাই
কি করছেন? গাড়ির কিছু তোমাদের বাসা কোথায়? এখানেই? আরে ভাই ভাই রে, এমন ব্যথা পাইলাম না।
চলে গেছে নাকি হাত পাও? সরি ভাই, সরি ভাই।
কথা হইলো ভাই, কেমনে গাড়ি চালান ভাই?
সরি ভাই, আমি গাড়ি ঠিকভাবে
না, আপনি লাখ লাখ টাকার গাড়ি দেখে কি ভাই এই গাড়ির গাড়ি মনে হয় না?
না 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 ভাই,
কামটা করলো কেউ
না ভাই, এটা আপনি কি করছেন ভাই? কোন দি এরকম
ভাই সরি, একটা দুর্ঘটনা হয়ে গেছে গা।
ভাই সরি কইলে সবকিছু শেষ হয়ে যায় না ভাই, সরি।
এখানে লাগে গেছে গা ভাই, বুঝেন নাই? আর আমি তো আপনার ভাই
আপনি বাচ্চা নিয়ে আসছেন, ভাবিকে নিয়ে আসছেন।
আমি ভাই আপনার চিনি তো, আপনার খুব বড় ফ্যান ভাই।
ভাই ফ্যান ঠিক আছে, মানে আমি ধন্যবাদ।
ব্যথা কই কই ব্যথা পাইছেন?
ব্যথা পিছন দিকে একটু পাইছি, কারণ ওইভাবে পড়ছি তো।
সরি ভাই, সরি ভাই, আমি খেয়াল করি নাই।
এটা ভাই মাইনে নিয়ে যাবো না ভাই, আপনি যেভাবে আমার ফালাইছেন, আমি ভাই এটা আমি ভদ্রভাবে যাইতেছি আমার সাইডে, আমি আপনি রং সাইডে আইসা যদি এইভাবে চালাই দেন ভাই, ইন্ডিকেটর ভাঙছে গাড়ি, এই যে নিয়ে এসুর খাইছে ভাই, আমার মাথা মুথা নষ্ট ভাই, এমনি আমার ধর মিয়া, এটা কি করছেন আপনি?
বসেন, আপনি একটু বসেন ভাই।
ধর আপনি জরিমানা দিতে হবে ভাই, আমি যত যাই কোন আপনি জরিমানা দিতে হবে 5000 টাকা ভাই।
এটা কি বলেন ভাই kawchar আমি আপনার ভক্ত ভাই।
ভাই? দূর মিয়া, ভক্ত, এই গাড়িগুলো সারতে টাকা লাগবো না আমার, আমি কি মাগনা সারে দিব? ধর ভাই, এটা কোনো কাম করছেন আপনি? আপনি 5000 টাকা জরিমানা দেবেন, নাহলে আপনার গাড়ি আটকানো হইব ভাই। আপনাদের এলাকায় এখানে এই গাড়ি আটকায় দেন ভাই।
আরে ভাই, এটা কোনো কথা কইলে?
এটা কথা কি ভাই, আপনি গাড়ি ফালাই দিবেন আপনি আমারে?
আপনি ভাই, আপনি আপনার বড় ফ্যান, বুঝেন নাই ভাই?
না ফ্যান ঠিক আছে,
আর আপনার ভিডিও আমি অনেক ভিডিও দেখি ভাই।
দূর ভাই, ভিডিও দেখেন এমনি এমনি করে দূর ভাই,
মাথা গরম করেন না ভাই, শুনেন। যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গেছে ভাই, ভাই যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গেছে বুঝেন নাই?
কেমন লাগে অনেক,
আর kawchar ভাই আমার পরিচিত, আমার এলাকারই, ঠিক আছে? আমি এর ভিডিও অনেক দেখি।
দূর ভাই, এটা কোনো কথা হইলো?
এখন এটা অ্যাক্সিডেন্ট রাস্তায় থাকলে ভাই দুর্ঘটনা হইবই।
না না ভাই, আমি এটা মানুম না, আপনি আমার টাকা লাগবে 5000।
না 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 ভাই,
দূর ভাই, তো ভাই দেখেন আপনারা আপনি ভাই না ভাই,
ক্ষয়ক্ষতি তো হইবই একটা মানুষ।
আপনি বড় কিছু হয় নাই, আমাকে শুনেন ভাই, আমার কথা শুনেন।
না না ভাই, সরেন তো ভাই, গাড়ি আপনারা আটকাইবেন নাহলে আমি ফোন দিব ভাই।
এক মিনিট, আমি একটা কথা বলি অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে, আমি এটা জানি, ঠিক আছে?
ভাই, আমি ধুর ভাই।
আর আপনার প্রায় ভিডিও আমরা দেখি, ঠিক আছে? তো আমি আপনার খুঁজতেছিলাম, ঠিক আছে? আপনি অনেকের গানের ভিডিও করেন তো, এই জন্য আমি আপনার খুঁজতেছিলাম। তো আজকে আসলে আপনার আমারে মিলাইবো দেখাই একটা দুর্ঘটনা হয়েছে, বুঝছেন?
না ভাই ঠিক আছে, এখন ভাই এটা আসলে
আমি অনেকদিন ধরে খুঁজতেছি ভাই, আপনি ব্যথা ব্যথা পান নাই বড় ধরনের?
ওরকম ব্যথা পাইনি, হালকা একটু ব্যথা পাইছি আর কি।
এখন ওই যে আমার ওয়াইফ একটা গান গাবে, এই জন্য আপনাকে
ভাই এই সময় আপনি লাগলো মানে আমার ফালাই দিয়ে এখন কইতাছেন গান নেবেন, আপনি কোনো কথা নাকি ভাই? আপনি
ব্যাপারটা আমি বলি, আপনার আমার মিলাই দিছে ভাই, হয়তো আপনি সাইড দিয়ে চলে গেতেন গা, একটা দুর্ঘটনা হয়ে মিলাই দিছে ভাই।
না ভাই ঠিক
আপনারা কি কোন হন? তো kawchar ভাই আমার পরিচিত।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি যাক, আমি ঠিক আছে ভাই, আপনি জড়াই ধরছেন, যাক গা, ওটা হইছে। ঠিক আছে ভাই, আমি আসলে যাই হোক, আপনি একটু সাবধানে চালাবেন, রং রোড দেখে চালাবেন সব সময়।
আমি
আর আপনি আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, কথাগুলো শুনে ভালো লাগছে।
অনেক বছর ধরে গাড়ি চালাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো হঠাৎ করে হলো আজকে হয়তো আপনারে মিলাই দিব, এই জন্যই মানে আপনার সাথে আমার ধাক্কা লেগে গেছে।
দুর্ঘটনা আসলে, জি অবশ্যই আসলে। যাক যাক, ভালো, ধন্যবাদ ভাবি।
ঠিক আছে, তাহলে না না না, আমরা কিছু হয় নাই কে, ওই আমার, হ্যাঁ ওই যে আমার ছেলে
তাহলে আপনারা তো পড়ে যান নাই? না আপনারা যাক, আমি একা ছিলাম তাও মন ভালো। বাইশটারে দেখলাম একটা ছোট বাবা, যাক ওরা পরে নাই, ছোট বাচ্চা নিয়ে আসছেন, এইটাই অনেক কিছু।
হ্যাঁ এটাই বড় কিছু। হ্যাঁ তো হ্যাঁ, না না না, এখন এই যেহেতু একটা ই হয়ে গেছে, একটু বসে হ্যাঁ একটা গান শুনেন, আমার ওয়াইফ একটা গান বলবো।
যাক ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আমি আসবো না আমার। ভাবি গান গান গাইতে জানেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এমন একটা সময় অবস্থা, আর আপনি যেভাবে বলতেছেন আমার গান দেখেন ভক্ত, খুব ভালো লাগলো।
যাই হোক, আপনি বড় ধরনের ব্যথা পান নাই সেটা হলো বড়।
না না না, আলহামদুলিল্লাহ, না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেটাই সেটাই।
কি ভাই আপনারা কি কন?
ঠিক আছে ভাই, তাহলে ভাবি আপনি তাহলে আসেন, আপনার একটা গান রেকর্ড করি, আমার সবই আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আসেন এক জায়গায় একটা। হ্যাঁ
গাড়িতে গাড়ি সাইড করছে।
হ্যাঁ।
আসলে এরকম একটা ঘটনা ঘটার পরে যে আসলে এরকম ভক্তবৃন্দ জুটে যাবে কল্পনাও করিনি। তো যাই হোক, আমাদের ভক্ত নাকি অনেক সুন্দর গান করতে পারে, তো আমরা তার মুখের গানটি শুনি, বেশি কথা না বাড়িয়ে। ভাবি তাহলে আপনার গানটা বলেন।
আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। অন্তর নামের সম্পান মাঝি, ও অন্তর নামের সম্পান মাঝি, উজান গাঙে আইসা, একুল কুল ভাঙে না রে যায় রে ভাইসা ভাইসা, মাঝে যাও না একটু ধীরে, আমায় লাও না ভাটির তীরে, মোর অঙ্গার হইল তোর বাঁশির সুরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। এই পর্যন্তই থাক।
হাততালি, একটা হাততালি। কেমন হয়েছে আপু, কেমন লাগছে গানটা?
খুবই সুন্দর, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আপু আপনার কেমন লেগেছে?
অনেক সুন্দর লেগেছে।
তাই ভাইয়া তোমাদের?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ, একদম দিল।
আচ্ছা, আপনি এই গানগুলা কোথা থেকে আয়ত্তন করছেন, মানে শিখছেন কিভাবে?
আমি ছোটবেলা থেকে গান শিখি, আমি হারমোনিয়াম, গিটার সবকিছু বাজাইতে পারি।
তাই না?
হ্যাঁ।
তো কি বাবা?
ইউটিউবের দিকে গান শিখে।
ইউটিউব থেকে গান শিখেন? ছেলে বলতেছে ইউটিউব থেকে গান শিখেন।
না না না, আমি অনেক ছোটবেলা থেকে গান শিখে, একদম স্কুল জীবন আর আমার গানের জীবন।
মানে ছেলে যেহেতু বলছে, মানে ইউটিউবে গান তো একটা দেখছেন।
হ্যাঁ, মানে গান তো চালাই রাখি সবসময়, শুনি। বক্স আছে আমার হচ্ছে টিভিতে তো ওয়াইফাই লাগানো।
আচ্ছা, যে গানটা গাইলেন এই গানের শিল্পীটার নাম কি?
সালমা। ওনার গান শুনি, মানে আমি সব ধরনের গানই গাই, কিন্তু ওনার গান ছোটবেলা থেকে গাইতাম, সবাই বলতো যে ওনার গান নাকি আমার কণ্ঠে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হয়েছে আপনার গানটি। তো আমরা নেক্সটে আপনার যদি দর্শকের ভালো লাগে গানটি, আপনাদের বাসায় গিয়ে হারমোনিয়াম দিয়ে তারপর সবকিছু দিয়ে আমরা গান আরেকটা রেকর্ড করব, কি ভাই?
অবশ্যই
অবশ্যই। তা দর্শক আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো আপনারা যদি পরবর্তী ভিডিও আপুর গান যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপুদের বাসায় গিয়ে আমরা তারপরে গান রেকর্ড করে আসবো। আমি এখন আপুদের নাম্বার নিয়ে রাখছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে শেয়ার করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।